আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব আপনাদের সাথে কিভাবে বাচ্চাদের ডিজাইন জামা উপরের অংশটা কাটবেন। আমরা যদি উপরের অংশটা কাটা শিখতে পারি তাহলে অনেক কিছু সহজ হয়ে যাবে। কিভাবে কাটিং করব দেখেন, একটা বাচ্চা ছয় বছর বা সাত বছরের বাচ্চার জন্য বা পাঁচ বছরের জন্য, এটা পাঁচ ছয় বছরের বাচ্চার হলে হয়। লম্বা হলো ছাব্বিশ ইঞ্চি, এই যে ছাতির মাপ হলো চব্বিশ ইঞ্চি। ছাতি বলতে বডির চারিধারে বেডটাই ছাতি, আর কোমর হলো নাভির চারিধারে বেডটাই কোমর নিলাম। পুট এগারো, কাঁধের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মাপ যেটা নেওয়া হয় এটাকে পুট বলা হয় বা শোল্ডার বলা হয়। হাতা পাঁচ ইঞ্চি, মুহুরি হাতার শেষ প্রান্তের বেডটাই মুহুরি, মুহুরি হলো আট ইঞ্চি। এই মাপটার উপর আমরা কি করে পোশাক তৈরি করব। যে কোনো কাপড়কে আমরা এরকমই প্রথমে ধরবো, কাপড়টা যে ধরে নিব, নেওয়ার নেওয়ার পরে দুই ভাঁজ চার পাট, এ পাশেও ভাঁজ হতে পারে আবার এ পাশেও ভাঁজ হতে পারে। দুই ভাঁজ চার পাট করে এরকম কাপড়টা টেবিলের উপর রাখার পরে আমরা এটাকে সূত্র প্রয়োগ করব। কিভাবে সূত্র করব, গলাটা নিব কিভাবে, যেটা এই যে ছাতি আছে ছাতিটাকে ছয় দিয়ে ভাগ করতে হয়। সব সময় গলার ক্ষেত্রে ছাতিকে যদি ছয় দিয়ে ভাগ করি, চার ছয় চব্বিশ, ছয় এটা নিলাম। এবং মহড়াটা নিতে হয় ছাতিটাকে ছয় ভাগ করে তার সাথে আবার এক ইঞ্চি যোগ করতে হয়, চার আর একে পাঁচ হয়ে গেল। আমরা মহড়া নিলাম পাঁচ ইঞ্চি। এই লম্বাটা, এই প্রথম অংশ লম্বা অনেক ক্ষেত্রে নেওয়া হয়, এই ছাতি যা আছে তাকে দুই দিয়ে ভাগ করতে হয়, অর্ধেক, চব্বিশের অর্ধেক বারো, বারো নিলেও হয়, অনেক সময় এর থেকে দুই এক ইঞ্চি কম নিলেও সমস্যা নেই, দুই এক ইঞ্চি কমে বেশিরভাগ নেওয়া হয়। এটা বারো ইঞ্চি নিচি। পুট গলা এখানে নিতে হয় ছোটদের জন্য পৌনে দুই ইঞ্চি, দুই ইঞ্চি নিলাম। আর পুট লাইনটা নিতে হবে এই পুটের মাপটার অর্ধেক, এগারো আছে, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ হয়, সেলাইয়ের জন্য হাফ নিলে এই মিলে ছয় ইঞ্চি। আর পুট ডাউন দিতে হয় এখানে হাফ ইঞ্চি, এই পুট ডাউন এখান থেকে হাফ ইঞ্চি নিয়ে নিচ দিয়ে এই পাশে বাঁকা করে কাটতে হবে, একটু অ্যাঙ্গেল করে কাটতে হয়। এই ছাতির লাইনটা নিতে হবে ছাতির মাপের চার ভাগের এক ভাগ, ছাতি আছে চব্বিশ, চার ছয় চব্বিশ, এর সাথে এক ইঞ্চি সেলাইয়ের জন্য বা লুজ রাখার জন্য এক ইঞ্চি কাটিং বেশি নিতে হয়। এই মিলে চার ছয় চব্বিশ, ছয় আর একে সাত। আর এই কোমর লাইনটে ছাতির থেকে হাফ ইঞ্চি কম নিলেই হয়ে যায়। আর আপনি যদি সামান্য নিতে পারেন, এখানে টিকেন যদি দেন একটা, তাহলে ওটা ঠিক হয়ে যাবে। এইটা যদি কাটিং শেখা যায় তাহলে বাচ্চাদের যে কোনো ডিজাইনের জামা কাটিং করা যাবে ইনশাল্লাহ।